কুণাল ঘোষ দাবি করছে যে শুভেন্দু অধিকারীকে উস্কানিমূলক মন্তব্যের জন্য সেন্সর করা হবে।
না, এখন কথা হচ্ছে যে যে সময়টা বলা হচ্ছে সেই সময় ঠিক 2-3 দিন আগেই দেখলাম রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বিরোধী দলের একজন প্রার্থী, একজন মহিলা লড়াকু নেত্রী রেখা পাত্রকে মাল বলেছে। এখন সেইগুলো না অভিষেকবাবু শুনতে পান, না কুণালবাবুরা শুনতে পান। ওনারা দরকার মতন শোনেন, দরকার মতন শোনেন না। আর ওনাদের বিরাট জ্বালা শুভেন্দু অধিকারীকে নিয়ে, কারণ ওনারা জানেন যে একজন শুভেন্দু অধিকারী ওনাদের একেবারে ডঙ্কা বাজিয়ে ছেড়ে দিয়েছে। ফলত শুভেন্দু অধিকারীকে কি করে চেপে দেওয়া যায় তার জন্যে পিসি, ভাইপো, খুঁড়ো, জ্যাঠা, মামা, কাকা, হ্যাঁ, তুতো ভাইপোরা সব নেমে গেছে রাস্তাতে। তাতে কিছু উপায় হবে না, কোনো লাভ হবে না এ করে। তার কারণ শুভেন্দু অধিকারী যথার্থ কথা বলছেন, যথার্থ জায়গায় যথার্থ দাবি করছেন, এবং সেই দাবিটা পশ্চিমবঙ্গের আপামর মানুষের দাবি। তার উত্তর দিতে পারলে উত্তর দিন, তা না হলে হঠাৎ সেন্সার করতে হবে এ দাবি আপনারা। যখন গোটা রাজ্য জুড়ে শুনলো আপনার মন্ত্রী ববি হাকিম একজন মহিলাকে মাল বলছেন, হ্যাঁ, তখন তো মনে হয়নি কুণালবাবুর যে এটা বোধহয় উচিত নয়, এই ধরনের কথা বলবার জন্যে মন্ত্রীকে সেন্সর করার প্রয়োজন, কিংবা এই জাতীয় কথা কোনো জনপ্রতিনিধি বলতে পারেন না। যে মেয়রের চেয়ারটা দখল করে ববিবাবু বসে আছেন, সেই চেয়ারটাতে কারা কারা, কোন কোন মনীষী, চিত্তরঞ্জন দাসের মতন মনীষী ওই চেয়ারে বসেছেন, সেখানে বসে একজন মহিলাদের মাল বলছেন, সেই দলের একজন মানুষ। এখন মানুষ এই জন্যে বললাম যে উনি যে কি তা তো আমরা কেউ জানি না। উনি কখনো মুখপাত্র কখনো নন, উনি কখনো তৃণমূলের কখনো নন, উনি নাকি তৃণমূলের সাধারণ সম্পাদক ছিলেন, তারপরে বিরাট ঢেরা পিটিয়ে তিনি সেটা থেকে বেরিয়েছেন, আবার কখন যে চুপি চুপি সেটা নিয়ে নিয়েছেন বাংলার মানুষ কিছু জানতে পারেন না। এখন উনি যে কোন দায়িত্বে আছেন, আসলে উনি কি তৃণমূলের, আদৌ কি উনি তৃণমূলের সঙ্গে কোনোভাবে সম্পর্কিত, নাকি উনি ওই শকুনির কাজটা করছেন? শকুনি যেরকম কৌরবদের সঙ্গে থেকেই কৌরবদের ধ্বংসের ব্যাপারে সবথেকে বড় সর্বোচ্চ ভূমিকা নিয়েছিলেন, কুণালবাবুকেও আমার মাঝে মাঝে তাই বলে মনে হয়, বাকিটা অভিষেকবাবুরা বুঝে নেবেন। কিন্তু আপনি শুভেন্দুবাবুর দিকে তীর দেবার আগে আপনার বোঝা উচিত ছিল মাত্র 2-3 দিন আগে আপনার মন্ত্রী মহিলাদের মাল বলেছে, কেমন? এখন বলেছেন হেরো মাল। যে বিরোধী দলের মহিলা তিনি হেরে গেছেন, ঠিক আছে, সবাই জিততে পারে না, তিনি হেরে গেছেন, আপনারাও 12টা সিট হেরেছেন। কিন্তু আমাদের সংস্কৃতি তো বলে না, আমরা ভারতীয় জনতা পার্টি, পার্টি উইথ ডিফারেন্সে বিশ্বাস করি, তাই আমরা তো আপনাদের মতন এই ধরনের কটূক্তি কুমন্তব্য করব না।
অতএব শুভেন্দুবাবুকে নিয়ে ঘাঁটাঘাঁটি বন্ধ করে দিন, উনি একাই আপনাদের জন্য যথেষ্ট।
এবং দিদি, সেখানে আপনি সাধারণ সম্পাদকের যে মন্তব্যটা করলেন, সাধারণ সম্পাদককে নিয়ে যখন পদ খোয়ালেন বা উনি বলছিলেন যে আমার অনেক কাঁধে ভার হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এই পদ ছেড়ে দিচ্ছি, আবার যখন পদে ফিরে এলেন তখন দেখলাম যে নিঃশব্দে উনি ফিরে এলেন। এই যে হইচই আর নিস্তব্ধতা কেন? কোন রাজনৈতিক মানে সমীকরণ কাজ করছে?
না না, কোনো সমীকরণ নেই। এটা হচ্ছে এই রকম একটা, মানে দেখুন, যে দলে কোনো নীতি নেই, নৈতিকতা নেই, যে দলে এই জাতীয় মানে চুরি করাটাই প্রিলিমিনারি কাজের মধ্যে পড়ে, যে দলে দারুণভাবে নতুনদের শেখানো হয় কেমন করে তোলা তুলতে লাগে, কেমন করে কাটমানি খেতে লাগে, যে দলের নেতা হচ্ছে শৌকত শাহজাহান, আরাবুল, মুদাস্সার, জাহাঙ্গীর, সেলিম, তারপরে হচ্ছে জেসিপি, তারপরে এখন white collar criminal Sandip Ghosh, Virupaksha, Abhik De, Sushanta Roy, Sudipta Roy, এইগুলো হচ্ছে যে দলের সমস্ত নেতৃত্ব আর কি। সেখানে কে কখন চুপি চুপি চলে যাবে, কে কখন আবার চুপি চুপি ফিরে আসবে, এটা তো স্বাভাবিক। এখন কুণালবাবুর ক্ষেত্রে আমাদের প্রশ্ন, আমি আবারও বললাম, কুণালবাবু আদপেও তৃণমূলের কোনো দায়িত্বে আছেন বা তৃণমূলের হয়ে কাজ করেন নাকি তৃণমূলে উনি রয়ে শকুনির কাজ করছেন, এটা বাংলার মানুষ একটু কনফিউজ।
এবং সেখানে কিন্তু বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করে একেবারে সিসিটিভি লাগানোর যে খাতে খরচ সেইটা কাটমানি খাওয়া নিয়ে প্রশ্ন তুলেছে। কিন্তু পাল্টা দেবাংশু ভট্টাচার্য নিজের ফেসবুকে লিখেছে যে মহারাষ্ট্রেও নাকি BJP যেখানে ক্ষমতা আছে সেখানে তারা কাটমানি খেয়েছে।
মানে কে ওই চৌকাট, চৌকাট নাকি? মানে দেবাংশু মানে কে যে বলেছিল যে, বলছি তো ওই তো নেতা যে বলেছিল যদি রাজীব বাবু, তারপরে কি নাম ওই এদিক যায় ওদিক যায়, কি নাম সব্যসাচী, এরা যদি আবার তৃণমূলে ফেরে আমি একদম চৌকাটে শুয়ে পড়ব।
দেবাংশু ভট্টাচার্য।
তা চৌকাট নেতা দেবাংশুবাবুকে জিজ্ঞেস করছি, বলছি ভাই মহারাষ্ট্রের ব্যাপার, মহারাষ্ট্রে যারা বিরোধী দল তারা বুঝে নিক, তারা বুঝে নিক। আপনারা যখনই বাংলা নিয়ে কোনো প্রশ্ন ওঠে, যখনই বাংলার দুর্নীতি, দুর্বৃত্তায়ন, বাংলার চুরি, বাংলার ধর্ষণ, বাংলার মহিলাদের প্রতি কটূক্তি, গোটা বাংলা যখন আগুনের মতন জ্বলছে, তখন আপনারা ভারত ভ্রমণে কেন বেরোন? কেন তখন আপনাদের মহারাষ্ট্রের দিকে তাকাতে হবে? মহারাষ্ট্রে যারা বিরোধী দল তারা তাদেরটা বুঝবে, তাই নয় কি? এখানে আপনি শাসক, আপনি বলুন যে এই যে গোটা 10টা দফার দাবি নিয়ে জুনিয়র ডাক্তারদের এই বড় একটা আন্দোলন সংগঠিত হচ্ছে এবং চলছে, তাতে একটা বড় বিষয় ছিল নিরাপত্তা। সেই নিরাপত্তার জায়গায় কিভাবে নিরাপত্তা, যেমন একদিকে সিসিটিভি ক্যামেরা থাকবে, আর একদিকে যারা মানে ভেতরে যারা গার্ড দেবে, যারা দায়িত্বে থাকবে, তারা এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে হবে না।
তো এই দুটো তো একটা স্ট্রং দাবি ছিল। এই নিয়ে Suvendu Adhikari প্রশ্ন করছেন যে আপনারা এখন দেখুন বড় বড় মেশিন কিনে ডাক্তার মানে গোটা স্বাস্থ্য ভবন জুড়ে এই যে একটা বড় অঙ্কের টাকার স্ক্যাম, এটা তো আস্তে ধীরে আস্তে ধীরে বেরোচ্ছে। যেমন যার জন্যে মানুষ অপেক্ষা করছে কিসের জন্যে, যেমন আমরা দেখেছি শিক্ষা দপ্তরটা প্রেসিডেন্সি জেলে আছে, বালুবাবু জেলে আছেন, তেমনি গোটা স্বাস্থ্য দপ্তরটাকে আমরা গারদের পিছনে দেখব। আমরা জানি যে যত টাকার স্ক্যাম্প এই স্বাস্থ্য দপ্তরে হবে, গোটা ভারতবর্ষ তথা পৃথিবী বোধহয় তাকিয়ে দেখবে। সেখানে আপনি হঠাৎ করে মহারাষ্ট্রের দিকে তাকিয়ে হঠাৎ করে তীরটা এরকম ঘুরিয়ে কি লাভ? লাভ আছে কিছু? এখন আপনার বয়স কম, এই চোরের দলের মধ্যে চুরিটা না শিখে যদি রাজনীতি করতে চান তাহলে অন্যভাবে জীবনটাকে ভাবুন। এইটা আমি আপনাকে, আপনি আমার থেকে বয়সে অনেক ছোট, আমি এইটা আপনাকে বললাম কারণ আপনার এই রাজনৈতিক যে দল Trinamool Congress এবং তার যা ভূমিকা, তাদের যা চুরি, তাদের যা ধর্ষণ, তাদের যা মহিলা নিপীড়ন, তাদের যা মিথ্যাচার, তাদের যা দুর্বৃত্তায়ন, তাতে নিশ্চয়ই দেবাংশু আপনার বাবা মায়ের খারাপ লাগে যে আপনি এই দলের হয়ে কথা বলছেন। সুতরাং যারা বয়সে নবীন তারা তৃণমূলটা ছেড়ে সঠিকভাবে যদি রাজনীতি করতেই হয় কোনো সামাজিক কাজ করুন, তৃণমূলের সঙ্গে থাকবেন না। তাতে যারা বয়স্ক লোকজন তাদের তো তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, তাদের কিছু এসে যাচ্ছে না। কিন্তু আপনারা যারা নবীন, আপনারা এই দলটায় আর থাকবেন না। পচে গেছে, ক্যান্সার, গন্ধ বেরোচ্ছে।